আসসালামু আলাইকুম। আজ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার। আজ আমি চলে আসছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার লোহাই হাটে। তো লোহাই হাটটি সপ্তাহে দুদিন বসে, শুক্রবার সোমবার। তো শুক্রবার হাটটি বড়, বেশি পরিমাণ সবকিছু ওঠে। আর এখন আমি আপনাদের এই হাটে আহ হাঁস মুরগির দাম দর জানাবো এই লোহাই বাজার থেকে। ওইদিকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আজকে পরিমাণ কম, তো সোমবার দিন বেশি ওঠে। তো এদিকে দেখেন অনেক আহ রয়েছে, এখানে কিছু মুরগি রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি। মুরগ। আসসালামু আলাইকুম। আপনার তিনটা কি মুরগ? কত দাম চাইতেছেন তিনটা? তেরোশো। এগুলো কি দেশি না পাকিস্তানি? পাকিস্তানি। দাম হইতেছে কেমন? আট থেকে নয়শো। আচ্ছা, কত হলে সার্ভে নিয়ত করছেন? এক হাজার হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, তো আহ এখানে রয়েছে কিসের বাচ্চা কটি? লেয়ারের বাচ্চা। এগুলি বয়স কতদিন? এক মাস। কত করে বিক্রি করতেছ? একশো টাকা করে না? আচ্ছা, এগুলি কি তোমাকে বাড়িতে পালছো না কিনে নিয়ে আইছো? বাড়িতে পালছে, বিক্রি করে দিবা না? আরো বাড়িতে আছে? আচ্ছা, তো এগুলি বিক্রি করে দিবেন। লেয়ারের বাচ্চা, এক মাস বয়সী, যারা নিতে চান। তো লাল বাচ্চা না সাদা হবে না? আচ্ছা, তোমার বাড়ি কোথায়? ট্যাংরা। আচ্ছা, তো আর এখানে রয়েছে একটা হাঁসের হাঁস। চাচা, এটা কি আশা না হাসি?
না, আচ্ছা,
আশা না চীনা হাঁস। কত দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছি ষোলোশো।
ষোলোশো দাম চাইতেছেন। দাম হইতেছে কত?
দাম হইতে এক হাজার।
এক হাজার। আপনার বাড়ি কোথায়?
ওই যে চলি আর কি,
তেলিহাটি। কত হলে ছেড়ে দিবেন এটা?
ওই তখন
চোদ্দ পনেরো ষোলো ছেড়ে দিবেন না? ওজন কয় কেজি এটা?
পরে চার কেজি কাছাকাছি।
চার কেজির মতো না? আচ্ছা, তো উনি বিক্রি করতে নিয়ে এসেছেন চীনা হাঁস, পুরুষ হাঁস। তো এদিকে রয়েছে আরো হাঁস মুরগি, আপনাদের দাম দর দেখাবো এই লোহাই হাট থেকে। আহ এদিকে দেখেন, তো আমরা দেখাই এদিকে যে বাচ্চা রয়েছে আর বিভিন্ন হাঁসের বাচ্চা। আহ ভাই, হাঁসের বাচ্চাগুলি কত করে পিস? একশো টাকা। কতদিন বয়স এগুলি? জানেন না? আচ্ছা, তো আপনার কিনা এগুলি না? তো এদিকে আপনাদের আহ দেখানোর চেষ্টা করতেছি।
আমার তো মাল হয়েছে
এখানে রয়েছে। আসসালামু আলাইকুম চাচা, দুটা কি হাসা? কত দাম চাইতেছেন দুইটা? ষোলোশো। আচ্ছা, দুইটা হাসা ষোলোশো টাকা উনি দাম চাচ্ছেন।
ভাই, এক দুই দিন ছবি উড়াই উড়াই ছবি তোলা করবে ভাই, দেখতাম তো ফেসবুকে ছাড়লে।
ভিডিও করতেছে ভাই, ছবি তুলবো না। কত দাম হইতেছে?
তেরোশো বারোশো।
বারো তেরোশো দাম হইতেছে না? আচ্ছা, বারো তেরোশো টাকা দাম। এগুলো তো কিনা না বাড়ি না?
না, পালে পালে
আচ্ছা, এদেরও তো আসা নাকি? এদের দাম কত?
এই দুটো এক হাজার কর।
এটা যে এক হাজার কয়। আচ্ছা, এগুলো কয় মাস বয়স আনুমানিক? চার পাঁচ মাস, আট মাস। আচ্ছা, তো এদিকে চাচা এটা কি মুরগি বাচ্চা? এটা কালো মুরগি, একদম কালো কালো সব দেখতে পাচ্ছেন। তো কত করাত মনে হয়। তো চাচা এগুলির দাম চাইতেছেন কত? চারটা
এটা বারোশো।
বারোশো টাকা দাম চাচ্ছেন এগুলি। দাম হইতেছে কত? এক হাজার দাম হচ্ছে। তো আজকে আসলে তুলনামূলক কম, তারপরে যা আছে দেখানোর চেষ্টা করতেছি। এখানে সে নিয়ে আসছে একটা কি মুরগি, এটা ডিম পারে? ডিম পারে? পারছে আগে? আগে পারছে। আচ্ছা, কত দাম চাইতেছ? হ্যাঁ, চারশো। দাম কইছে কত? দাম কত কইতেছে? সাড়ে তিনশো বলতেছে। তো বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? কোথায়? তো একটা মুরগি বাচ্চা নিয়ে আসছে। তো ওইদিকেও রয়েছে আরো মুরগি মুরগি আমরা দেখানোর চেষ্টা করতেছি। বাইরের কাছে রয়েছে আশি, বাইরে হাসি না?
হ্যাঁ, তিনটা আছে, দুটা আসা
তিনটা হাসি না? এলি ডিম পারবো কতদিন পরে?
এটি দুটা ডিমুলা আছে।
ডিমলা আছে, রানিং ডিম পারতেছে না পারছে আগে?
পারে আগে পাচ্ছে।
আগে পারছে, এখন তো বিক্রি করার কথা না, ডিমের দাম বাড়তি। আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
বিক্রি করে অনেক মানুষ বেচে লাভ হয়েছিল বাবা।
তো ডিমের দাম তো বাড়তির দিকে। তিন কত দাম চাইতেছেন?
দাম তো অনেকে কইছে না, তো
চাইতেছেন কত আপনি?
দাম তো আঠারোশো
আঠারোশো চাইবেন না? আচ্ছা, আপনার গেলে কিনা নাকি?
না
কিনা আঠারোশো উনি দাম চাইতেছেন, দাম এখন হয় নাই না? আচ্ছা, আর এখানে রয়েছে এটা কি মুরগ? দেশি মুরগ।
বেশি মতো।
আচ্ছা, আর দুইটা কি মুরগি না? এ তিনটা দাম চাইতেছেন কেমন?
এই তিনটা দাম হয়ে গেছে ষোলোশো,
ষোলোশো দাম চাইছেন, দাম বলছে কত?
দাম করে গেছে বারোশো।
বারোশো বলছে। দেশি মুরগ দেখতে পাচ্ছেন একটা, আর দুইটা মুরগি রয়েছে। এই তিনটা কত হলে ছেড়ে দিবেন?
এটি আর দু একশো বাইরে ছেড়ে দেন।
আর দুই একশো ছেড়ে দিবেন না? আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ওই ট্যাংরা
ট্যাংরা। এই হাটে কি সপ্তাহে কয়দিন আসেন?
দুই দিন, শুক্রবার আর সোমবার।
দুই দিন আসেন না? শুক্রবার দিন বেচা কিনা বেশি হয় নাকি?
শুক্রবার ফুল বাজার।
ফুল বাজার বেচা কিনা বেশি হয়, মানুষজন বেশি আসে ছুটির দিন। তো উনি হাঁস মুরগি বিক্রি করতে নিয়ে আসছেন এই লোহাই বাজারে। তো এইখানে রয়েছে ছোট মুরগির বাচ্চা, এই দেখতে পাচ্ছেন। আর এখানে কি ভাই দেশি মুরগির বাচ্চা নাকি? কত দাম চাইলেন?
দাম কোনছে?
পাঁচশো বললো উনি। আপনি কত বলছেন? আটশো টাকা। আর উনি বলছে পাঁচশো টাকা। তো এখানে রয়েছে সামনে গাছ উঠেছে এই লোহাই বাজারে। আর এদিকে রয়েছে আরো হাঁস মুরগি দেখতে পাচ্ছেন। বাইরে কি কিনছেন না বিক্রি করতে নিয়েছেন? কততে কিনছেন?
সাড়ে সাত।
সাড়ে সাত হাজার টাকা। খাজনা সহ না? খাজনা কত নিছে? তিনশো টাকা না? আচ্ছা, ধন্যবাদ। তো উনি আট হাজার টাকা দিয়ে নিয়ে গেলেন এই খাসি এই লোহাই বাজার থেকে। তো সকলে ভালো থাকবেন। আজকের মধ্যে এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।